ওরে বাবা, আয়ুষ টাটা।
নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন বিকালবেলা, তো বিকালবেলা এসছি এই মাঠের দিকে, রাস্তা এই দিকের পরিবেশটা খুব ভালো। তো আয়ুষ আমরা সবাই এসছি একটু ঘুরতে, আর আয়ুষ সঙ্গে নিয়ে এসছে চিপস। আমাদের দুজনের জন্য দু প্যাকেট আর ওর জন্য দু প্যাকেট। ভাগটা কেমন হলো তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হন। চলো, কোন দিকটা যাবে? বিকালবেলা এখানে যেদিকে যাবে ভাল লাগে, নিরিবিলি পরিবেশ তো। বাচ্চারা ওইদিকে বল খেলছে, আর মানুষ আমরা যেখানে ছিলাম আগে ওদিককার একটু ঘনবসতি, তো ওদিককার মানুষ বিকালবেলা সব এদিকে ঘুরতে আসে। আমার আর আয়ুষের শীত লেগেছে, ক্যামেরাম্যানের কিন্তু শীত লাগেনি, স্ট্রং ম্যান।
আমরা তিনজনে একটু ফ্রি ভাবে একটু ঘুরতে বেরোলাম ঘরের পিছনের দিকে, মাঠের দিকে এসে ভালো একটা পরিবেশ আছে এখানে নিরিবিলি।
আজকে সারাদিন রোদ নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ভাবলাম এদিকে আসি।
আর এই মুহূর্তে একটু হাওয়াটাও কম আছে, ঠান্ডা হাওয়াটা যা সকালে দিচ্ছিল সেটা এখন দিচ্ছিল, ওই জন্য বেরোনো গিয়েছে। নাও আমার একটু খাবার দাও, তোমরা খাবে একা, দেখি খাই।
না না তোমারও আছে, কেটে দেবো?
হ্যাঁ,
আমি আমার কিরকম মা হেবি না?
খেয়ে দেখো,
দাদা এটা কিরকম এনেছি এটা ভালো।
Heavy taste.
গালে দেওয়ার পর খুঁজে পাওয়া যাচ্ছে না, হেভি টেস্ট।
আয়ুষ কেমন লাগছে ঘুরতে এসে তোমার?
ভালো।
খাওয়াটা যতক্ষণ আছে ততক্ষণ ভালো, উঠে ছুটবে সারা জায়গা,
এটা খেয়ে দেখবে, এটাও হেবি।
আর বসবে না।
ঝাল না এটা?
হুম,
ওটা ভুট্টা
কিন্তু ভালো।
হুম।
না।
বাবা,
তোমার হাত বন্ধ থাকায় তোমার লাভ হয়ে যাচ্ছে।
একসঙ্গে একসঙ্গে সব পেয়ে যাচ্ছি আমি।
পেয়ে যাচ্ছ না?
এই সাইডের এই পরিবেশটা এত মনোমুগ্ধকর, খুব সুন্দর লাগে। নিরিবিলি একটা যেন ঘুরতে আসার খুব সুন্দর একটা জায়গা,
এখানে বসেছি মনে হচ্ছে আকাশটা আমাদের মাথা ছুঁয়ে আছে,
যা লাগে শিব
কাছাকাছি।
কাছাকাছি।
স্বয়ং বিশু লেবে আসছে আকাশ থেকে, এরকম লাগছে বলো মা।
আমাকে আর দিও না, আমি খাবো না।
হবে না কেন?
মা জানে আকাশটা লাগছে না বিশু লেবে আসছে।
আমি এমনি ভাজা খুব একটা খাই না না
এগুলো অনেক আছে।
ওকে দাও।
আর তুমি এটা কিন্তু গমের।
দেখুন পরিবেশটা কেমন লাগছে একটু আমি মোবাইলের সাহায্যে দেখাচ্ছি আপনাদের। কি তুমি ঘরে গেলে কালীপদ তোমার সঙ্গে চলে এসেছে? হ্যাঁ,
ও আয়ুষ একা আসছে দেখে কালীপদ এসছে।
ও কালীপদ, তুমি আমাদের পাশে এসেছো? আমরা কোথায় ঘুরতে এসেছি?
বসো।
খালি পদ।
আয়ুষকে সঙ্গে নিয়ে এসেছে। আয়ুষ একা একা আসছে দেখাচ্ছে।
জ্বালানি খানিকটাই শুকনো গাছ ওরা উড়কে ফেলে দিয়েছে, নিয়ে যাই।
এগুলো জাল দেওয়া যাবে বলছো?
হুম, আর এই বাড়ি নিয়ে গেলে দেখবে সামনের বছর বেতো শাক কিরম হয়।
তাই
বেতো শাক গাছ না এগুলো?
সেইগুলো এত বড় হয়েছে?
হুম, এটা একটা আলু হয়নি তো বেতো শাকের জন্য। এগুলো খুব সুন্দর কাটার মতো জলে এগুলো হয়ে গেছে।
বাবু, এগুলো ভালো শুকিয়েছে, পুরো ভালো, তাই না? কিসে বেঁধে নিয়ে যাবে গো?
এমনি পাজামা তুললো।
চল যাবো।
চলো, অনেকটা মাটি রয়েছে, কিছু হলে বেঁধে নিয়ে যাওয়া যেত।
হুম,
হ্যাঁ,
কিছু তো নিয়ে আসা হয়নি,
বেঁধে নিয়ে যাওয়া যেত, এইভাবে নিয়ে যাওয়া যাবে না, অনেকটা রাস্তা তো। আর নেবে নাকি?
এগুলো নেই আমার।
না, ওই কথা তুমি না, এটা আমি নেই। তুই ওইদিকে ওই
তাও আমার খানিকটা থেকে গেল।
ও তুলতে গিয়ে থেকে যাবে তো,
আইসটু কি
হাত ব্যথা হয়ে যাচ্ছে, অনেক ভারী।
হাত ব্যথা হয়ে যাচ্ছে।
শুকিয়েছে কিন্তু গড়া মাটি রয়েছে না, অনেক ভারী হয়েছে, তাই না?
গান খুব জোর হয়।
ওরে বাবা, আইসটাটা।
এখানে আর শুকনো হোক
হ্যাঁ, এই তো একবেলা কাঠ হয়েছে,
একবেলা,
হ্যাঁ, যদি রাত্রের দিকে বৃষ্টি আসে,
আবার রোদ এসে শুকিয়ে দেবে।
রোদ আসার তো নাম করছে না।
আসবে আসবে।
মাটি লেগে গেল।
হ্যাঁ।
আকাশের কালারটা কেমন এসেছে দেখো এখন।
এটা ঝুড়ো মেঘ, ঝড় ওঠার মেঘ।
এ তো সূর্য ডুবে যাওয়ার সময় যেমন হয়, আকাশটা সেরকম পরিণত হয়েছে তো,
আর ঝুড়ো মেঘ,
ঝড় হয় এই মেঘে।
তাই না?
হ্যাঁ,
এই মেঘে বিশাল ঝড়। সেরকম হচ্ছে দেখো আকাশটা সূর্যের দিকে। সূর্য ডুবে গেছে, দেখাচ্ছে না।
চলে এসছো?
কাঠ বয়ে এনে গরম লেগে গেছে।
তাই
হ্যাঁ, না এবার বাগান কুপানো শুরু করি।
বাগান করবো এখন?
হ্যাঁ, ঠান্ডা ওয়েদার,
হোক,
আর ধরতে হবে তো, একা নিয়ে গেলে হবে?
একলা পার ভাই একলা।
আর কিচ্ছু করার নেই। এ করবে, ওপরে উঠে একজন আর একজন নিচেতে ধরে দিতে হবে,
দাদা দাদা যাচ্ছে কি তো
জলে পড়বে,
ওই খালটা আছে না, খালের অপর না তো ওটা তো মেলা, দোলের সময় হচ্ছে ওখানে মেলা দেয়।
সাবধানে। রডগুলো ঘরের ওপরে এনে রাখা হচ্ছে ওখান থেকে।
জিজ্ঞেস করেছিল যে গণেশদা কোথায়, আমি হয়তো কাজে চলে গেছি, তাই না বোন বল?
হুম হুম হুম
তাই এবারে এবারে হয়তো তুমি যে বেলা বেলি আসবে, হয়তো ভাইও জানে না বোনও জানে না কি সব নষ্ট করে এই বৃষ্টি আসতেছে, পাশ থেকে চলে যায় না।
হুম রডগুলো জং ধরতে শুরু করে দিয়েছে। যেভাবেই রাখা হোক জং ধরা আটকানো যাবে না, ঝড় বৃষ্টি হচ্ছে। ওই যে একজন দাদাভাই বলেছিল সিমেন্ট গুলে কাপড় জড়িয়ে রাখবে,
রাখার সময় কই গেল না।
তা না হলে তো নষ্ট হয়ে যাবে।
বলেছি আমাকে বললো, বলে কি ও তো তোকে বলে আর আমার বলে শোনা আলাদা কি
ওইটা বড় টাল না?
কোথায়? হ্যাঁ।
লাথি মারো মারি। ধরবো নাকি গো?
হ্যালো, আস্তে আস্তে, বেশি ইয়ে করতে হবে, উঁচু করতে হবে না।
পজিশনে এসে গেছে।
চল ছেড়ে দাও। না সবাই
তুই নন্দে বাজে আমরা রোগা মানুষ বলে কি হচ্ছে আমাদের হাতে,
রোগা মানুষ, সবার একটা জিনিসের ব্যাপার আছে।
আমাদের গায়ে জোর নেই নাকি?
আর জোরে জোর বললে তো অনেক জোর মানুষের জোর।
কি মামনি ভাই একলা কোনো টানতে পারবে?
হ্যাঁ আমি ছেড়বো তো, আস্তে আস্তে বলবে। হ্যাঁ দেখো না আমি যাবো, দেখো না
মনে ভেবেছে আমরা হয়তো নন্দে ভাজে মনে হয় হয়তো রোগা শরীর বলে আমাদের হয়তো গায়ে জোর নেই।
না ওরা খুব ভুল জিনিস ওগুলো।
বাপুরে কি হচ্ছে
পা কেটেছে নাকি দাদা?
না
বেশ এরকম ধরো,
একটু উঁচু,
তোর দিকে না।
আর একটু চলো, তুমি উপরে চলে যাও, ও নিয়ে নিয়ে যাবে, নিয়ে নিলাম।
আর নেই, আর নেই।
ওটা টানতো নাকি?
না না কেউ টান, এখানে কেউ টান টেনে নিয়ে যাবো।
চলো,
এতগুলো লড়াই যখন এতগুলো
হ্যাঁ, একটা রড নিয়ে যাবে।
আর ওগুলো কাটা তো, ওইগুলোই তো
হয়তো দরকার ছিল ভাইয়ের কাছে কিছু, ভাই বলে কর্তা নেবে নেই।
না
হয়েছে।
না,
তোমরা ছিলে বলে তো এতদিন আমাদের জিনিসগুলো এখানটায় ছিল।
সত্যিকার ওই রডটা কে নিল মামনি?
উঠোনটা এতদিন আমাদের জন্য নোংরা ছিল না, সত্যিকারে উঠোনটা একদিন আমাদের জন্যই নোংরা ছিল, ঝাড় দিতেও পারতো না বেচারি। পাম্প চালানোর কাজ পারবে তুলতে? হাফের কম নেবে, অল্প দিলেই তো উঠে যায়। হুম, বাস
অল্প একটু জলে পাম্পের গায়ে মারো দেখি কতটা ফেটেছে।
ফেটেছে।
In the
সন্ধ্যা পড়লে আয়ুষের বাবার কাজ গাছে জল দেওয়া, ভোরবেলা সন্ধ্যাবেলা। গাছগুলো তোমাকে প্রতিদিন আশীর্বাদ করছে।
গাছগুলো
হ্যাঁ, যে আমাদের এনে বাঁচিয়েছে।
যাই হোক, মানুষের উপকার করেছে, মানুষ তো অভিশাপ করেছে। গাছগুলো এখন যদি আশীর্বাদ করে তাহলে জীবনে একটু ধন্য হবো।
অবশ্যই, সেটাই।
হ্যাঁ।